ওয়াও, নাইস একটা ল্যাপটপ।
ওয়াও,
এটা রয়েছে একশো আঠাশ G B S S D, four G B RAM, two G B graphics, আর কনফিগারেশনটা রয়েছে ভাই বেস্ট, কোর I five প্রসেসরের সিক্স জেনারেশন, আবার সুন্দর একটা ডিভাইস। দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার মানে দশ হাজার টাকা ল্যাপটপ।
দশ হাজার টাকা ল্যাপটপ,
মানে এই Galaxy IT park মানে অল ইন ওয়ান, ইভেন সার্ভিসের দিক দিয়ে বলেন, প্রাইসের দিক দিয়ে বলেন, সব দিক দিয়ে অল ইন ওয়ান। আপনার gaming ল্যাপটপ রাইজেন ফাইভ প্রসেসরের এটা একটা ডিভাইস, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সবই রয়েছে, থ্রি সিক্সটি রোটেট দেখতে পাচ্ছেন, থ্রি সিক্সটি রোটেট দেখছেন ভাই, মাত্র বিশ হাজার টাকা না, আরো পাঁচশো টাকা কম, উনিশ হাজার পাঁচশো টাকা।
দাম বিশ হাজার টাকা।
টেন জেনারেশন ল্যাপটপ, এই যে দেখতে পাচ্ছেন আসুস ব্র্যান্ডের চোদ্দ inch screen laptop, core i three processor, ten generation, fifteen point six inch nano bezel display রয়েছে, উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন, ফুল ফ্রেশ একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন। অবশ্যই গেমিং ল্যাপটপ আর কেমন হবা হবে ভাই, বিগ বিগ ডিসপ্লে যদি না হয় গেমিং করে মজা পাবেন কোনো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আসলে হ্যাঁ,
সো এইটার জন্য ভাই গেমিং ল্যাপটপ সবসময় বিগ ডিসপ্লে নেওয়াটা উত্তম। ষোলো হাজার পাঁচশো টাকা অফার প্রাইস দেবো অনলি পনেরো হাজার টাকায়, অনলি পনেরো হাজার টাকা ভাই।
অনলি পনেরো হাজার টাকায়।
হ্যান্ডি একটা ল্যাপটপ, কোর I ফাইভের ফার্স্ট জেনারেশন। ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার এর আগে তেরো হাজার পাঁচশো, অফার প্রাইস বারো হাজার টাকা। সুন্দর একটা device, core i three processor six generation, sound quality heavy sound quality রয়েছে, প্লাস গিফটের মধ্যে দিয়েছি, গিফটের মধ্যে গুলো দেখতে পাচ্ছেন, ইয়ারবাডস, ইয়ারবাডস ব্যাগ, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা ব্যাগ রয়েছে, এর সাথে অথেন্টিক চার্জার, ওখানে আরো গিফটের আরো আছে দেখতে পাচ্ছেন, গিফটের অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ আরো গিফট আইটেম কিন্তু আছে। হ্যাঁ, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দিচ্ছেন?
এক মাসের replacement guarantee, life time free service.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ইউজ ল্যাপটপ কিনে ফ্রিল্যান্সিং করে আয় করতে চান, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এবং আজকের ভিডিওতে কিন্তু গেমিং ল্যাপটপ থাকবে একেবারে রিজনেবল প্রাইসে। খুব সবচেয়ে কম দামে যারা গেমিং ল্যাপটপ এবং প্রফেশনাল ল্যাপটপ কিনতে চান, আজকের ভিডিওটি কেউ মিস করবেন না। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে Galaxy I T Park and Solution. আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন নিশাদ ভাইকে। ভাই, অসংখ্য ল্যাপটপ দেখতে পাচ্ছি, ভালো অফার থাকবে তো ইনশাআল্লাহ?
অবশ্যই আজকে দিচ্ছি ধামাকা অফার ভাই, একেবারে ধামাকা অফার, যে সামনে কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু আমরা এই এখন থেকে অফারটা দিয়ে দিচ্ছি, একবারে পুরো টানা দুই মাস পর্যন্ত আমাদের অফারটা থাকবে। আর একটা ক্যাম্পিংও রাখতেছি, সেটা হচ্ছে আপনার দুই মাস পরে আমরা মানে গিফট গিফট হয়ে দেবো, সেটা হচ্ছে একটা ল্যাপটপ দেবো, মানে যে কোনো তিনজন ব্যক্তিকে তিনটে গিফট দেওয়া হবে, একটা ল্যাপটপ থাকবে, একটা মনিটর থাকবে, আর একটা ইয়ারবাডস থাকবে।
গিভওয়ে দেবেন? হ্যাঁ, ওকে ওকে ওকে, চমৎকার।
সো বুঝতে পারছেন অনেক একটা মানে গিফট আইটেম থাকবে, এগুলো নেক্সট ভিডিওতে দেখাবো এগুলা।
আচ্ছা আচ্ছা, আরো বিস্তারিত ভিডিওর মাঝখানে জেনে নেবো।
আর
শুরুতে একটু লোকেশনটা বলে দিন।
হ্যাঁ, আমাদের শপটা হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, লিফটের আট, আটশো এক, আটশো একুশ, আটশো বাইশ, সবগুলো শপই আমাদের। আমাদের শপটা সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে, আর সাপ্তাহিক বন্ধ থাকে হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবার ব্যতীত যে কোনো দিনই আসবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আসার আগে অবশ্যই স্ক্রিনের নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটা রয়েছে, অবশ্যই কন্ট্যাক্ট করে আসবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, শুরুতে কোন ল্যাপটপ দেখাবেন ভাই আজকে?
আর আজকে শুরুতে দেখাবো, শুরুতে তো ভাই সবই হট প্রোডাক্টই দেখাবো, আর সবে আর আজকে দিব বিশেষ করে ভাইয়া যাদের কিনা বলেন ভাই gaming laptop, gaming, freelancing, graphics design, animation related ভালোভাবে কাজ করতে যাচ্ছে, বাজেট হচ্ছে পঁচিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, আজকে তাদের জন্য ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে।
সবই দেখাতে মন চায় একসাথে।
আর ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন, কারণ আজকের ভিডিওতে থাকতেছে ধামাকা অফার ইভেন বেস্ট কোয়ালিটির অনেকগুলো ল্যাপটপ দেখাবো।
ওকে,
তো আমি আর দেরি না করে শুরু করে দিই আমাদের আজকের ভিডিও।
শুরুতে কোনটা দেখাবেন? হ্যাঁ,
আজকে দেখাবো হচ্ছে eight four zero G four দিয়ে শুরু করে, যেটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে বাংলাদেশের জাতীয় একটা ল্যাপটপ, মানে এই যে আমাদের জাতীয় পাখি কিন্তু দোয়েল, সো এটা হচ্ছে জাতীয় একটা ল্যাপটপ, এটা হচ্ছে এইচপি।
eight four zero G four. আচ্ছা আচ্ছা,
সো একটা এটা হিউজ পরিমাণ সেল, আর এটা প্রচুর ক্লাউড, মানে কাস্টমার মানে হইচই করে নিচ্ছে। আর আমার কাছে হিউজ পরিমাণ স্টক ছিল, অলরেডি সোল্ড হয়ে গেছে, আরও স্টক ঢুকতেছে আমার। হ্যাঁ, এটার রিভিউ অনেক ভালো। এটা হচ্ছে আপনার eight four zero G four এর কোর I five processor, seven generation, eight G B RAM, two fifty six G B S S D, four G B graphics, সুন্দর সিলভার কালার একটা ল্যাপটপ, এইচডিএমআই, ইউএসবি, হেডফোন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে, ইভেন টাইপ সি ইউএসবি ফ্যাসিলিটিসও পাচ্ছেন। এছাড়াও ব্যাকলাইটও রয়েছে ভাইয়া, আর ক্যামেরা পাচ্ছেন, সুন্দর একটা ফুল ফ্রেশ ল্যাপটপ। এটা দিয়ে আপনার Adobe Illustrator, freelancing, YouTubing, Facebooking, digital marketing সব ধরনের অল ইন ওয়ান কাজ করতে পারবেন। ইভেন এটা দিয়ে আরও করতে পারবেন হচ্ছে এই ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে ভিডিও কল কথাবার্তা বলতে পারবেন। আর এগুলোতে যেসব আপডেট সফটওয়্যারগুলো রয়েছে, এআই, এগুলোর নাম তো শুনছেন, সো ওইসব রিলেটেড অ্যাপগুলো দিয়ে আপনি কাজগুলো করতে পারবেন।
হুম হুম, ওকে, চমৎকার।
সো বুঝতে পারছেন কত পাওয়ারফুল একটা ডিভাইস।
আচ্ছা,
এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল বাইশ হাজার টাকা, আজকে অফার প্রাইস দেবো আপনি অনলি বিশ হাজার পাঁচশো টাকা।
অনলি বিশ হাজার।
অনলি বিশ হাজার পাঁচশো টাকাই আমাদের অফার প্রাইস। শুধু এই অফার না ভাইয়া, আরও আছে গিফট আইটেম থাকতেছে, ব্যাগ, মাউস, মাউস প্যাড, প্রোডাক্ট চারটা গিফট আইটেম পাচ্ছেন, সাথে অথেন্টিক চার্জার, আর এই সাথে ব্যাটারি ব্যাকআপটাও শুনবেন। ব্যাটারি ব্যাকআপ আমরা তিন ঘন্টার গ্যারান্টি দিচ্ছি সর্বনিম্ন, আর আপনি সর্বোচ্চ পাবেন সারাদিন থেকে চার ঘন্টা প্লাস পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে, চমৎকার।
হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে আরও ল্যাপটপ রয়েছে, যারা কিনা মানে এইরকম রেঞ্জ তারা অবশ্যই এটা ডিভাইসে নিতে পারবেন। আর এছাড়াও কিন্তু এইটার ভিতরে আর একটু কম রেঞ্জের ভিতরে আছে, এটা হচ্ছে আপনার Core i five processor six generation, eight G B RAM, two fifty six G B S S D, সুন্দর একটা লুকে রয়েছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে eight four zero G three, hmm G three, eight G B RAM, two fifty six G B S S D, same কাজটা এখানে করতে পারবেন।
G three
এই ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল বিশ হাজার পাঁচশো টাকা, আজকে অফার প্রাইস দিব মাত্র অনলি উনিশ হাজার পাঁচশো টাকায় এই সুন্দর লাইট ওয়েট হ্যান্ড একটা ডিভাইস, অনলি উনিশ হাজার টাকায়।
অনলি উনিশ হাজার।
সাথে কিন্তু গিফট আইটেম কিন্তু মিস করতেছেন না, তাও পেয়ে যাবেন।
হ্যাঁ, ওকে,
মানে আমরা কি দিচ্ছি না, আমরা আপনাকে ল্যাপটপে অফার দিয়েছি ডিসকাউন্ট, প্লাস গিফট আইটেমও দিয়েছি। গিফট আইটেমগুলো দেখতে পাচ্ছেন, ইয়ারবাডস, ইয়ারবাডস, ব্যাগ, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা ব্যাগ রয়েছে, এর সাথে অথেন্টিক চার্জার, ওখানে আরো গিফট আইটেম আরো আছে দেখতে পাচ্ছেন, গিফট আইটেমের অভাব নাই, এইসব গিফট আইটেমগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আরো গিফট আইটেম কিন্তু আছে। হ্যাঁ হ্যাঁ,
সো আর এছাড়াও আমাদের কাছে আরো ল্যাপটপ আছে ভাই, আজকে টেন জেনারেশন ল্যাপটপ, আর একটা ধামাকা দেবো আজকে।
টেন জেনারেশন।
টেন জেনারেশন ল্যাপটপ, এই যে দেখতে পাচ্ছেন asus ব্র্যান্ডের চোদ্দ inch screen laptop, Core i three processor, ten generation, eight G B RAM, two fifty six G B S S D, four G B graphics. এটাতে আমি ব্যাটারি ব্যাকআপ পাইছি ভাই ছয় ঘন্টা পাইছি, ছয় ঘন্টা ইউটিউব ব্রাউজ করে টানা। মানে এটাতে আমি ধরে চার ঘন্টা গ্যারান্টি দিই, আমি অনায়াসে চোখ বন্ধ করে দিতে পারবো, কিন্তু ছয় ঘন্টা আপনি ব্যাটারি ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা কিনা গ্রামে নিতে যাচ্ছেন, আপনাদের এখানে অনেক কারণ কারেন্টটা চলে যাচ্ছে চলে যাচ্ছে, তো আপনারা ওই এই ল্যাপটপটা ডিভাইসটা পারচেজ করতে পারেন।
ওকে, হ্যাঁ, কারেন্ট চলে যায়। হ্যাঁ,
টেন জেনারেশনের এটা সুন্দর একটা ল্যাপটপ, এটা দিয়ে freelancing, video editing, logo design সব ধরনের আপডেট অ্যাপগুলো দিয়ে কাজ করতে পারবেন। Full fresh, light weight, handy, even fingerprint sensor রয়েছে, ইভেন ওয়ান এইটটি রোটেট ভাইয়া, হ্যাঁ পাখার বাতাসও করতে পারবেন, গরমকাল আসতেছে সামনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, আজকে অফার প্রাইস দেবো তেইশ হাজার পাঁচশো টাকা। এই অফার তেইশ হাজার পাঁচশো টাকা টেন জেনারেশন ল্যাপটপ, মানে কি কোনো ইউপিএস লাগবে না, এটাই সব অল ইন ওয়ান, এটা দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন, লং সার্ভিস।
তেইশ হাজার পাঁচশো টাকা টেন জেনারেশন। ওকে, আচ্ছা, কুরিয়ারে নিতে পারবে তো ভাই?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনি ল্যাপটপ পেয়ে যাবেন আপনাদের জায়গা বড় মানে হোম ডেলিভারিতে, মানে আপনার বাসা যে ভাই আপনার ল্যাপটপটা আসছে নিয়ে যান, এইভাবে বলে আপনি প্রোডাক্টটা ওখান থেকে দেখে শুনে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন।
কুরিয়ারে নিতে পারবে? ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সো এছাড়াও রয়েছে আমার কাছে আরও ধামাকা, ভাই ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলেই মিস করবেন। সো এই যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইলেভেন জেনারেশনের laptop, Core i three processor, eleven generation, Acer ব্র্যান্ডের fifteen point six inch nano bezel display রয়েছে, উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন, ফুল ফ্রেশ একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, সুন্দর super slim light weight handy একটা ফুল সিলভার কালার। এই ডিভাইসটা Core i three processor, eleven generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে, ইভেন এক হাজার জিবি হার্ড ডিস্ক পাচ্ছেন, ডুয়েল স্টোরেজ ভেরিয়েন্ট। এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার এর আগে আঠাশ হাজার পাঁচশো টাকায় সেল দিয়েছিলাম এর আগে ইলেভেন জেনারেশন, আজকে অফার প্রাইস দেবো মাত্র পঁচিশ হাজার টাকা, অফার প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
সাথে কিন্তু ভাই গিফট আইটেম কিন্তু মিস করতেছেন না, গিফট আইটেম থাকবে, সাথে অথেন্টিক চার্জার পাচ্ছেন, অথেন্টিক চার্জার পাচ্ছেন।
হ্যাঁ, থাকবে, এয়ারবাডস থাকবে। হ্যাঁ, ওকে,
এইটা আজকের ভিডিওতে ধামাকা ইলেভেন জেনারেশন। সো আরও আছে ধামাকা, ধামাকা এই না আরও আছে, শেষ না, শুধু মাত্রই শুরু। আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, Latitude, Dell Latitude Core i five processor, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, সুন্দর একটা ম্যাট ব্ল্যাক কালার একটা ল্যাপটপ, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফুল ফ্রেশ ল্যাপটপ। এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার চব্বিশ হাজার টাকা, অফার প্রাইস মাত্র একুশ হাজার টাকায়, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
আমি জাস্ট শুধু আপনাদেরকে কনফিগারেশনগুলো বলে প্রাইস প্রোভাইড করতেছি। সো অবশ্যই এগুলো আমাদের ডিসকাউন্ট প্রাইস। অনেকে বলে যে ভাই আপনার ডিসকাউন্টটা কোথায়, আমি আপনাদেরকে বলতেছি, হ্যাঁ আপনাদেরকে বলতেছি ডিসকাউন্টটা কিন্তু এখানেই অলরেডি প্রেজেন্ট করতেছি আপনাদেরকে। তো এই হচ্ছে ল্যাপটপ, একটা গেমিং ল্যাপটপ, এটা একটা gaming laptop, Core i five processor, eight generation, এটাতে রয়েছে eight G B RAM, eight G B graphics, even এক two fifty six G B S S D, আবার এক হাজার জিবি স্টোরেজ। ভাই মানে চমৎকার একটা ল্যাপটপ। আর অফারে অফার আর কনফিগারেশনে কোনো কম্প্রোমাইজ নাই, কনফিগারেশনে বেস্ট পাচ্ছেন। চোদ্দ ইঞ্চি স্ক্রিনের laptop, full fresh, Dell ব্র্যান্ডের বস্ত্র সিরিজ, business series, full silver colour একটা ল্যাপটপ।
হ্যাঁ,
এই ডিভাইসটাতে রয়েছে এএমডি রেডিয়নের dedicated graphics four G B, Intel graphics রয়েছে four G B, eight G B graphics, eight G B RAM, two fifty six G B S S D, Core i five eight generation, এক হাজার জিবি হার্ড ডিস্ক।
ওকে,
ডিভাইসটার মধ্যে পূর্বের প্রাইস ছাব্বিশ হাজার, অফার প্রাইস তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা, এটাও দিয়ে দেবো। আর এই সাথে রয়েছে যারা কিনা এটা I seven এর ডিভাইস পারচেস করতে যাচ্ছেন, হ্যাঁ এইট ফোর জিরো জি থ্রির একটা I seven প্রসেসরের laptop, I seven six generation, যেটা সচরাচর অ্যাভেলেবেল না, বড় মানে আই এইটটা অ্যাভেলেবেল পাওয়া যায়, এটা হচ্ছে অ্যাভেলেবেল আমাদের কাছেও থাকে না, এটা এখন আছে আমাদের স্টকে ঢুকছে লটে।
I seven,
এটা হচ্ছে Core i seven processor, six generation, eight G B RAM, two fifty six G B S S D, camera, H D M I, U S B, headphone, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে, ফুল ফ্রেশ ভাইয়া। ল্যাপটপ সেকেন্ড হ্যান্ড হতে পারে কিন্তু ওভারঅল ফুল ফ্রেশ লাগবে, লুক লাইক দেখতেই মনে হবে look like brand new. So দেখতে পাচ্ছেন প্রোডাক্টের কোয়ালিটি, কন্ডিশন।
ওকে, চমৎকার।
ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার তেইশ হাজার টাকা, অফার প্রাইস দেবো এটা অনলি একুশ হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ কোর I seven দেখে এটা প্রাইসটা এরকম। আর এছাড়াও কিন্তু আমার কাছে আরো ল্যাপটপ রয়েছে ভাই, গেমিং ল্যাপটপ, আজকে গেমিং এ ভরে দেবো আজকে, এখানে গেমিং মানে এত পরিমাণ গেমিং ল্যাপটপ আমার কাছে আসছে এখন। আর যা সবাই বলে আমরা এই গেমিং ল্যাপটপটা আসতো না, আমি গেমিং ল্যাপটপ ঢুকাইছি হচ্ছে এক ভাই বললো ভাই আপনাদের এখানে সবই ল্যাপটপ দেখতেছি কিন্তু গেমিং ল্যাপটপ দেখতেছি না, সো এইটার জন্য কিন্তু হ্যাঁ খুবই ডিমান্ড ভাইয়া।
হ্যাঁ, খুবই ডিমান্ড।
সো ওদের জন্য সবাই বলে ভাই আমার বাজেট পঁচিশ হাজার, তিরিশ হাজার বা পঁচিশ হাজার, এর ভিতরে গেমিং ল্যাপটপ কি হবে? আমি বলছি ভাই আপনাদের এখন তো আমার কাছে না, আমি নেক্সট টাইম আপনাদের জন্য ওইরকম ল্যাপটপগুলো নিয়ে আসবো আপনার বাজারের ভিতরে বেস্ট ওয়ান ল্যাপটপ। আর এই আপনাদের জন্য এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এই এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের core i five processor ten generation। এটাতে রয়েছে আপনার বারো জিবি র্যাম, বারো জিবি র্যাম রয়েছে।
হ্যাঁ, ওকে,
এই সাথে রয়েছে এনভিডিয়া জিফোর্সের dedicated graphics six G B, Intel graphics six G B, total বারো জিবি গ্রাফিক্স। হ্যাঁ, বারো জিবি র্যাম, বারো জিবি গ্রাফিক্স, একশো বিশ জিবি এসএসডি, এক হাজার জিবি স্টোরেজ, সুন্দর ফুল ফ্রেশ এইচপি ব্র্যান্ডের বেজেললেস ডিসপ্লে, উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন। ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার সাতত্রিশ হাজার টাকা, আজকে অফার প্রাইস দেবো মাত্র থার্টি ফোর থাউজেন্ড, মানে চৌত্রিশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি। অনলি চৌত্রিশ হাজার টাকায় কোর I ফাইভের ten generation, fifteen point six inch big display laptop. আমার বাড়ি বিশ হাজার টাকা ভাই বেস্ট একটা ল্যাপটপ দেন এইচপি ব্র্যান্ডের, থ্রি সিক্সটি রোটেট দেখতে পাচ্ছেন, থ্রি সিক্সটি রোটেট দেখছেন ভাই, মাত্র বিশ হাজার টাকা না, আরো পাঁচশো টাকা কম, উনিশ হাজার পাঁচশো টাকায়।
দাম বিশ হাজার টাকা, উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, কোর I ফাইভের seven generation, eight G B RAM, two fifty six G B S S D, four G B graphics, camera, H D M I, U S B headphone, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি, ফুল ফ্রেশ একটা ল্যাপটপ।
টাচ নাকি নন টাচ?
নন টাচ, এটা নন টাচটা, এটা নন টাচ ভেরিয়েন্ট, সুন্দর ফুল ফ্রেশ।
ওকে, হ্যাঁ,
এই ডিভাইসটা আমাদের পূর্ব প্রাইস ছিল আরও বেশি, ধরুন একুশ হাজার পাঁচশো, বাইশ হাজার করে সেল দিতাম, এখন পাচ্ছেন উনিশ হাজার পাঁচশো টাকায়, সাথে গিফট আইটেম পেয়ে যাচ্ছেন। সুন্দর ফুল চমৎকার ল্যাপটপ। এর সাথে একটা ল্যাপটপ রয়েছে, যারা কিনা এইচপি ব্র্যান্ডের ভিতরে প্রোবুক সিরিজ এই ডিভাইসটা নিতে পারেন বাজেট কমের ভিতরে। Core i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D। এটাতে রয়েছে ইন্টেলের এইচডি গ্রাফিক্স ইউজ করা হয়েছে, সো ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স ইউজ করা হয়েছে এটাতে, মানে ভালো একটা চিপসেট ইউজ করা হয়েছে। এটা এটার সার্ভিসটা আলহামদুলিল্লাহ অনেক বেস্ট অ্যান্ড বেস্ট রয়েছে। ইভেন এটাতে রয়েছে four G B graphics, eight G B RAM, two fifty six G B S S D, Core i five eight generation। ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার এর আগে পঁচিশ হাজার, আর আজকে অফার প্রাইস দেবো হচ্ছে অনলি বাইশ হাজার টাকায়। হ্যাঁ, আরও ল্যাপটপ রয়েছে, এই যে Acer Core i three processor ten generation, eight G B RAM, two fifty six G B S S D, fifteen point six inch big display, one eighty rotate দেখতে পাচ্ছেন, সুপার স্লিম ফুল ফ্রেশ একটা ডিভাইস দেখতে পাচ্ছেন।
হুম হুম,
এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে পঁচিশ হাজার টাকা, আজকে অফার প্রাইস বাইশ হাজার টাকায় দিয়ে দেবো। হ্যাঁ, উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন, বেজেললেস ডিসপ্লে।
বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায়। ওকে,
হ্যাঁ, এর সাথে রয়েছে আসুসের গেমিং ল্যাপটপ ভাই, আসুসের গেমিং ল্যাপটপ।
আসুস, ওকে,
এই ডিভাইসটা হচ্ছে আসুসের গেমিং ল্যাপটপ রাইজেন ফাইভ প্রসেসরের, এটা একটা ডিভাইস, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সবই রয়েছে। Ryzen five processor, seven G B রাইজেনের গ্রাফিক্সটা রয়েছে, আবার ইন্টেলের জিটিএক্স গ্রাফিক্স ইউজ করা হয়েছে, সো অনেক পাওয়ারফুল একটা গ্রাফিক্স ইউজ করা হয়েছে এই সুন্দর এই ল্যাপটপটাতে, গেমিং ল্যাপটপ। এটাতে ষোলো জিবি র্যাম রয়েছে, আবার পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি রয়েছে, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি, উনিশশো বিশ ইন্টু হাজার আশি display resolution, super slim full fresh একটা হ্যান্ড একটা গেমিং ল্যাপটপ। এই ডিভাইসটা গেমিং ল্যাপটপ কিন্তু সচরাচর কিন্তু অনেক মোটা থাকে ভাইয়া, বুঝছেন?
হ্যাঁ,
আর এখন দেখতে পাচ্ছেন লুকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই স্লিম স্লিম একটা লুকে রয়েছে। সো সুন্দর একটা ডিভাইস। এই ডিভাইসটা এখনই আপনি যদি মডেলটা সার্চ করেন, এটার মডেল নাম্বারটা আপনাকে বলে দিই, মডেল নাম্বারটা হচ্ছে দেখতে পাচ্ছেন D five seven zero D. এই মডেলটা হচ্ছে, এই মডেলটা সার্চ করবেন, এখনো দেখবেন তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা বা এরকম সেল দিচ্ছে, কিন্তু আমরা এর আগে সেল দিতাম চল্লিশ হাজার টাকা।
ওকে ওকে,
আজকে বর্তমান অফার প্রাইস দেবো হচ্ছে, সামনে যেহেতু কোরবানির ঈদ উপলক্ষে আমরা এই অফারটা দিয়ে দিচ্ছি, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা আসুসের গেমিং ল্যাপটপ ভাই, শুধুমাত্র এই গ্যালাক্সি IT park কি দিতে পারতেছে।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা আসলে গেমিং ল্যাপটপ। ওয়াও ওয়াও, জোস।
সো বাংলাদেশে প্রথমে আমরা দিচ্ছি।
ওকে
সো এছাড়া কিন্তু শুধু এই না, আপনারা যদি বলেন যে ভাই আমার বাজেট পঁচিশ হাজার টাকার গেমিং ল্যাপটপ আছে কিনা, তাও আছে।
ওকে
আপনারা জাস্ট একটু ওয়েট করেন, আমি দেখাচ্ছি সবাইকে।
ওকে,
আর এছাড়া আরও ল্যাপটপ আছে, এই যে একটা laptop core i three processor ten generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো G B hard disk, dual storage variant, Dell ব্র্যান্ডের ইন্সপায়ার সিরিজের বিজনেস সিরিজ ল্যাপটপ, চোদ্দ ইঞ্চি স্ক্রিনে ফুল ফ্রেশ একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, full fresh brand new condition মনে হচ্ছে, ফুল ফ্রেশ।
ও জোস।
আর এর সাথে কিন্তু ভাইয়া আপনাদেরকে শুধু আমি শুধু বক্স যদি করে দিই, বক্স এই যে বক্সগুলো আছে, বক্সও আছে, হ্যাঁ প্রত্যেকটা ল্যাপটপে বক্স পেয়ে যাবেন, বক্স থেকে বের করবেন মনে হয় নতুন, এরকম ফ্রেশনেস রয়েছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, বক্স থাকে প্রত্যেক ল্যাপটপের সাথে। ওকে,
এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল ছাব্বিশ হাজার, অফার প্রাইস তেইশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি। স্যার শুধু প্রাইসগুলো বলে দিচ্ছি। আর যারা কিনা ল্যাপটপ অবশ্যই পারচেজ করতে চাচ্ছেন, আপনার বাজেট পনেরো হাজার ষোলো হাজার, তাদের জন্য ল্যাপটপ আছে কিন্তু এটা ওদের জন্য তো ভাই আরো স্পেশাল অফার। ভাই ভিডিওটা খালি স্কিপ না করে খালি ধৈর্য সহকারে দেখেন। আমার এখানে দেখতে পাচ্ছেন এখানে সব ষোলো সতেরো হাজার টাকা কালেকশন। হ্যাঁ, আর এছাড়াও দেখতে পাচ্ছেন আরেকটা, যারা কিনা ভাই মানে টাচ স্ক্রিন থ্রি সিক্সটির ভিতরে নিয়ে যাচ্ছেন ভাই, চমৎকার একটা ল্যাপটপ ভাই, super fresh super fresh condition একটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এনইসি ব্র্যান্ডের জাপানিজ ল্যাপটপ ভাই, এটার সার্ভিস সম্পর্কে কোনো কথা নাই। দেখতে পাচ্ছেন ল্যাপটপ ওপেন হয়ে যাচ্ছে অলরেডি। এটা touch screen, touch screen three sixty rotate, ওয়েটটা হচ্ছে তিনশো পঁচাত্তর গ্রাম, মাইফেন ইভেন তিনশো পঁচাত্তর গ্রাম, আর ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টার গ্যারান্টি, আর ফুল ফ্রেশ একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, সুন্দর চমৎকার একটা ল্যাপটপ।
মাত্র।
এটা হচ্ছে বর্ডারলেস ন্যানো বেজেল ডিসপ্লে রয়েছে, দেখতে পাচ্ছেন, ওয়াও নাইস একটা ল্যাপটপ।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
এটাতে রয়েছে একশো আঠাশ G B S S D, four G B RAM, two G B graphics, আর কনফিগারেশনটা রয়েছে বাই বেস্ট, কোর I five প্রসেসরের সিক্স জেনারেশন, আবার সুন্দর একটা device, full fresh silver colour. আর এটা কুলিং কুলিং প্যাডও আছে ভাইয়া, কুলিং প্যাড।
দাম তো বেশি না ভাই আবার? হ্যাঁ হ্যাঁ,
যারা কিনা থ্রি ওয়ান নাইন জিরো নিতে যাচ্ছেন, আমি কিন্তু থ্রি ওয়ান নাইন জিরোর ভিতরে বদলে কিন্তু আমি এই ল্যাপটপটা নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন, যেভাবে যে কোনো মোডে আপনি ইউজ করতে পারবেন।
ওকে।
এটা টাচ, হ্যাঁ হ্যাঁ ক্যামেরা, এই যে ক্যামেরার নিচে দেওয়া আছে, মানে সে একটা ডিভাইস।
বেজেললেস হওয়ার কারণে উপরে কিন্তু ক্যামেরা নেই, ক্যামেরা নিচে দেওয়া হয়েছে। ওকে, টাচ, এটা কি টাচ স্ক্রিন?
টাচ স্ক্রিন আবার জিগায় ভাই, বল দেখেন এই যে টাচ স্ক্রিন ভাই দেখেন, wow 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 nice camera.
ও জোস, দেখেন ভাই ক্যামেরাটা একটু দেখি। Hi guys, ও জোস, হ্যাঁ
দেন এই দেখেন টাচ রেসপন্স অনেক ক্লিকের সাথে সাথে রেসপন্স করবে।
চমৎকার। হ্যাঁ
সো এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার আঠারো হাজার টাকা, আজকে অফার প্রাইস দিব মাত্র এক হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার টাকা দিয়ে দিচ্ছি।
ওকে,
সতেরো হাজার টাকা এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার টাকা করে চমৎকার ল্যাপটপটি আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, চাইলে কিন্তু আপনারা অবশ্যই দোকানে এসে দেখে বুঝে নিতে পারবেন। তারপর কোনটা দেখবো?
কারণ ভাই আমি একটা কথা বলি, আমার কাছে ল্যাপটপ এক পিসই আছে, আমার কাছে প্রায় দুশো পিস ল্যাপটপ ছিল, সোল্ড হয়ে গেছে, এক পিসই ল্যাপটপ আছে ভাই, যারা নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন দ্রুত।
হ্যাঁ আচ্ছা,
আর এছাড়াও কিন্তু আপনাদের এই বাজেট যদি বলেন টাচ স্ক্রিন, আমি টাচ স্ক্রিন আর এই বাজেটের ভিতরে দিতে পারবো না, কিন্তু যদি বলেন থ্রি ওয়ান নাইন জিরো দিতে পারবো, ষোলো হাজার টাকা পনেরো হাজার পাঁচশো টাকা দিতে পারবো এই ক্যাটাগরিগুলো।
ওকে, হ্যাঁ ওকে,
আর আমাদের যে ডিভাইসগুলো দেখাচ্ছি সবগুলো এ প্লাস ক্যাটাগরি, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বেস্ট সার্ভিস আপনাদেরকে প্রেজেন্ট করতে পারবো ইনশাআল্লাহ। আর এর সাথে এক মাসের replacement guarantee, life time free service দিচ্ছি প্রত্যেকটা ডিভাইসের সাথে, সাথে গিফট আইটেম দিচ্ছি, আরও গিফট, আরও গেমিং ল্যাপটপ রয়েছে। এই যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন fifteen point six inch big display laptop, four five zero G five model laptop, full fresh একটা laptop, fifteen point six inch big display. এটাতে রয়েছে আপনার এনভিডিয়া জিফোর্সের dedicated graphics four G B, Intel graphics রয়েছে four G B, total eight G B graphics, eight G B RAM, two fifty six G B S S D, fifteen point six inch big display, silver colour, silver black combination করা। এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার ছাব্বিশ হাজার টাকা, আজকে অফার প্রাইস দেবো মাত্র বাইশ হাজার টাকা। গেমিং ল্যাপটপে দিয়েছি, ওইটাও বাইশ হাজার টাকা, এটাও বাইশ হাজার টাকা। সো গেমিং ল্যাপটপ এটাও নিতে পারেন বাইশ হাজার টাকায়। আরও ল্যাপটপ আছে ভাই, গেমিং ল্যাপটপের শুধুমাত্র তো শুরু করলাম। আর এই যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন আসুসের fifteen point six inch big display gaming laptop, এটাও এটা কোর I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D রয়েছে।
Asus, ও জোস,
টু ফিফটি সিক্স না, পাঁচশো বারো জিবি এসএসডি ভাইয়া, পাঁচশো বারো জিবি এসএসডি আছে বিগ স্ক্রিনের।
ও জোস, এবং বিগ স্ক্রিনে।
তো অবশ্যই গেমিং ল্যাপটপ আর কেমন হবা হবে ভাই, বিগ বিগ ডিসপ্লে যদি না হয় গেমিং করে মজা পাবেন কোনো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আসলে হ্যাঁ,
সো এইটার জন্য ভাই গেমিং ল্যাপটপ সবসময় বিগ ডিসপ্লে নেওয়াটা উত্তম, আর যে কোনো কাজের জন্য বিগ ডিসপ্লে বেটার। আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা core i five eight generation, eight G B RAM, two fifty six G B পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, আজকে অফার প্রাইস দেবো মাত্র অনলি বাইশ হাজার টাকায়।
অনলি বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকার মধ্যে।
কত টাকা তাহলে ডিসকাউন্ট পাইছেন? বাইশ হাজার টাকায়, পঁয়তাল্লিশশো টাকার ডিসকাউন্ট অলরেডি পেয়ে গেছেন, সাথে গিফট গিফট আইটেম পাচ্ছেন।
ওকে,
এটাতে গ্রাফিক্স রয়েছে এইট জিবি আর এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে পাবজি ফ্রি ফায়ার সবই প্লে করতে পারবেন। পাবজি ফ্রি ফায়ার যেগুলো দেখাইছি, পাবজি ফ্রি ফায়ার সবই প্লে করতে পারবেন। এছাড়া রয়েছে ভাই আপনার বাজেট, যারা যারা বলছেন কম বিগ ডিসপ্লে একটা ডিভাইস লাগবে, এসার ব্র্যান্ডের, হ্যাঁ সুন্দর একটা ডিভাইস ভাইয়া, সুন্দর জিকিমিকি একটা ল্যাপটপ।
ও এটা তো চমৎকার লাগছে ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে core i five এর seven generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, এক হাজার জিবি স্টোরেজ রয়েছে, dual storage variant, fifteen point six inch big display laptop. এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস একুশ হাজার, অফার প্রাইস উনিশ হাজার টাকা। এই যে এই শুধু এই না, আরো রয়েছে দশ হাজার টাকা ল্যাপটপ ভাই। এই যে দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, মানে দশ হাজার টাকা ল্যাপটপ, মানে এই গ্যালাক্সি IT park মানে অল ইন ওয়ান, ইভেন সার্ভিসের দিক দিয়ে বলেন, প্রাইসের দিক দিয়ে বলেন, সব দিক দিয়ে অল ইন ওয়ান।
দশ হাজার টাকা ল্যাপটপ
আপনারা যে বাজেটে হোক না কেন অবশ্যই এই গ্যালাক্সি IT park কিন্তু আপনাদের সব ধরনের ফ্যাসিলিটিস দিচ্ছে। আর অবশ্যই কিন্তু গ্যালাক্সি IT পার্কে চলে আসবেন। আর এখন আমি দেখাবো দশ হাজার টাকা ল্যাপটপ দেখছেনি, আমার কাছে আসলে পাবেন।
আছেই, অনেকগুলো আছে। হ্যাঁ,
আর এছাড়া কিন্তু যাদের বাজেট বলতেছেন ভাই আমার বাজেটটা খুবই রিজনেবল, ইভেন বিশকের ভিতরে আমি একটা ফ্রিল্যান্সিং, ভিডিও, লোগো ডিজাইন এইসব ধরনের কাজগুলো করার জন্য ভালোভাবে একটা ভালো একটা ডিভাইস নিতে যাচ্ছি, কিন্তু আপনার সার্ভিসটা একটু বেস্ট লাগবে, ইভেন আমি সব ধরনের কাজটা যেন করতে পারি। আজকে তাদের জন্য ল্যাপটপগুলো আমি দেখাবো। সো আজকে এই স্টুডেন্টদের জন্য, তাদের জন্য ল্যাপটপ দেখাবো ফ্রিল্যান্সিং, ভিডিও করার জন্য। এখানে জিরো থেকে সেকেন্ড ধাপ পর্যন্ত যাবেন, মানে পাঁচ ধাপ পর্যন্ত যাইতে পারবেন এই ডিভাইসগুলো দিয়ে কাজ করে।
ও
সো আর আর কথা না বাড়িয়ে দেখে দেখাই দিই আমাদের এই ল্যাপটপগুলো। এই যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, core i three processor, four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে, four G B graphics, camera, H D M I, U S B, headphone, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে। এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দেবো অনলি পনেরো হাজার টাকায়, অনলি পনেরো হাজার টাকা ভাইয়া।
অনলি পনেরো হাজার টাকায়। ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দিচ্ছেন?
এক মাসের replacement guarantee, life time free service সাথে দিচ্ছে আবার gift item, mouse, bag, mouse pad, protector, চারটা গিফট আইটেম কিন্তু ভাই মিস করতেছেন না। যেই ল্যাপটপই পারচেস করেন আপনি নিয়ে যাবেন খালি, আর সাথে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে যাচ্ছেন। আর ব্যাটারি ব্যাকআপটা শুনবেন না, আপনি পনেরো হাজার টাকা মানে কি দেখে কি আপনার ব্যাটারি ব্যাকআপ কম, আপনি এটাতে আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি নিশ্চিন্ত, জিরো মানে এখানে অন্ধ মানে চোখ বন্ধ করবেন মানে আড়াই ঘন্টা পেয়ে যাবেন।
নিশ্চিত।
তো আড়াই ঘন্টা গ্যারান্টি কাজ করে, তো এর উপরে পাবেন অলমোস্ট তিন ঘন্টা প্লাস পেয়ে যাবেন। আপনার এইচপি ব্র্যান্ডের এলিটবুক এলিটবুক সিরিজের laptop eight four zero G one, Core i five processor four generation, পাঁচশো G B hard disk, four G B RAM, everything overall full fresh laptop। এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল ষোলো হাজার পাঁচশো, অফার প্রাইস পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, হ্যাঁ,
এটার ভিতরে আরেকটা ডিভাইস রয়েছে এইট জিবি র্যাম একশো বিশ জিবি এসএসডি ভেরিয়েন্ট, ওইটা পেয়ে যাবেন মানে সেম টু সেমই দেখতে, অনলি পনেরো হাজার টাকা পেয়ে যাবেন। আর এটা মেটাল বডি ল্যাপটপ কিন্তু।
অনলি পনেরো হাজার টাকা
আর এর সাথে রয়েছে এই যে একটা device Core i three processor five generation, eight G B RAM, একশো আঠাশ G B S S D, four G B graphics, Dell ব্র্যান্ডের প্রসেসর, চোদ্দ inch screen laptop, full fresh hand একটা ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপ অনেক বেস্ট রয়েছে। ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো, অফার প্রাইস দিচ্ছি চোদ্দ হাজার পাঁচশো টাকা, সাথে ব্যাক মাউস, মাউস প্যাড, protector, চারটা গিফট আইটেম। আর এর সাথে রয়েছে বারো হাজার টাকা ল্যাপটপ। এই ডিভাইসটা হচ্ছে পাঁচশো G B hard disk, four G B RAM, two G B graphics, everything overall okay। যারা কিনা ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এইসব বেসিক লেভেলের কাজ করতে চাচ্ছেন, ফটো এডিটিং করবেন বা ইলাস্ট্রেটর লোগো ডিজাইন কাজ করবেন, তারা কিন্তু ফার্স্ট ধাপে এই ডিভাইসটা নিতে পারেন। সুন্দর একটা হ্যান্ডি হ্যান্ডি একটা ল্যাপটপ, কোর I ফাইভের ফার্স্ট জেনারেশন। ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার এর আগে তেরো হাজার পাঁচশো, অফার প্রাইস বারো হাজার টাকা, অনলি ডিসকাউন্ট প্রাইসে।
অনলি, হ্যাঁ,
হ্যাঁ, আর এর সাথে রয়েছে আমার কাছে এইচপি ব্র্যান্ডের স্লিম, সুপার স্লিম একটা হ্যান্ডি একটা ল্যাপটপ। যারা কিনা সুপার স্লিম ব্লেডের মতো একটা স্লিম ল্যাপটপ চাচ্ছেন, পনেরো হাজার টাকার নিচে ল্যাপটপ। আর এই যে এই ডিভাইসটাতে রয়েছে eight G B RAM, two fifty six G B S S D রয়েছে, two G B graphics, camera, H D M I, U S B, headphone, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে, ফুল ফ্রেশ। এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার ষোলো হাজার টাকা, অফার প্রাইস দিচ্ছি অনলি চোদ্দ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
অনলি চোদ্দ হাজার টাকা, হ্যাঁ,
এই সাথে রয়েছে, আমি একটু মানে দ্রুত দেখাই ফেলতেছি, যা শুধু আপনারা যারা লাগবে, যাদের লাগবে ওটার বিস্তারিত যদি জানতে হয় অবশ্যই স্ক্রিনের নাম্বারটিতে ইমো, হোয়াটসঅ্যাপ দুইটা রয়েছে, আপনার শুধু স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন, আমি কনফিগারেশন সব কিছু বলে দেবো আরও ক্লিয়ারভাবে। আর ভিডিওতে যত মানে কনফিগারেশনগুলো বলতে গেলে অনেক লং হয়ে যাবে, তাও কনফিগারেশন আর প্রাইসগুলো প্রোভাইড করতেছি আপনাদেরকে। যদি না বোঝেন অবশ্যই আমাকে স্ক্রিনের নাম্বারটিতে কন্ট্যাক্ট করবেন, আমি সব কিছু বিস্তারিত বলে দিতে পারবো। আর এই যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন কোর I seven প্রসেসরের ফোর জেনারেশন, ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজ ল্যাপটপ। এটাতে কিন্তু ইন্টেলের বেস্ট একটা গ্রাফিক্স ইউজ করা হয়েছে, টু জিবি গ্রাফিক্স রয়েছে, আবার এটা থ্রি গিগাহার্টজের কিন্তু ল্যাপটপটা। হ্যাঁ, Core i seven eight generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, সুন্দর ফুল ফ্রেশ হ্যান্ড একটা ল্যাপটপ। এই ডিভাইসটা অনেক শক্তপোক্ত হার্ড একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার শক্তপোক্ত হার্ড বডি হলেও কিন্তু এটার হার্ড সার্ভিসও পাবেন, কিন্তু চব্বিশ ঘন্টা ওপেন করে রাখবেন। এটা বিজনেস সিরিজ ল্যাপটপ। ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল আঠারো হাজার, আজকে অফার প্রাইস দেবো অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। ষোলো হাজার পাঁচশো টাকা এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে আমার কোয়ান্টিটি অ্যাভেলেবেল ল্যাপটপ রয়েছে, এই যে একটা ল্যাপটপ, এই যে একটা ল্যাপটপ, এই যে একটা ল্যাপটপ, আবার এই যে একটা ল্যাপটপ, এটা হচ্ছে কোর I ফাইভের four generation, same to same দেখতে, Core i five four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো G B hard disk, same laptop. এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো, অফার প্রাইস দেবো মাত্র অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, এক হাজার এক হাজার টাকা ডিসকাউন্ট। এই যে একটা ডিভাইস দিতে পারছেন আসুসের Core i three processor six generation, eight G B RAM, দুশো চল্লিশ জিবি এসএসডি, চোদ্দ inch screen laptop, type C, type C, এ দেখছেন টাইপ সিও আছে এটাতে, আবার এইচডিএমআই, ইউএসবি, হেডফোন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে, ফুল ফ্রেশ হ্যান্ডি একটা ল্যাপটপ।
ওকে,
যারা কিনা ব্যাটারি ব্যাকআপ বেস্ট আছেন, একটা জেনারেশন ভিতরে আছেন বা সব ধরনের কাজ করবেন, নিতে পারেন আপনাদের জন্য। হ্যাঁ, আপনাদেরকে বলতেছি, আপনাদের জন্য ল্যাপটপ কিন্তু এই গ্যালাক্সির এই বাজেটে। সো এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল ষোলো হাজার, অফার প্রাইস দেওয়া পাচ্ছেন মাত্র এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি পনেরো হাজার পাঁচশো টাকায়। এই সাথে রয়েছে আরেকটা ডিভাইস, এর থেকে আরেকটু যদি একটু দেখতে চান, এই যে সেম কনফিগারেশন, সুন্দর একটা ডিভাইস দেখতে পারেন, আকাশি কালার, আকাশে ধরুন মানে কি একটা রোদ পড়লে যেরকম একটা কালার আছে না, মেঘ, এই যে সাদা মেঘ, নীল মেঘ, এই সব মেঘই আছে এখানে। সো এটা একটা সুন্দর একটা device, Core i three processor six generation, sound quality heavy sound quality রয়েছে, eight G B RAM, two fifty six G B S S D। এটাতে কিন্তু eight G B D D R four RAM use করা হয়েছে, four G B graphics, two fifty six G B S S D, camera H D M I U S B headphone, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার, এটা পাচ্ছিলেন এর আগে সতেরো হাজার টাকা, আজকে অফার প্রাইস দেবো মাত্র ষোলো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্টে।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ, এই সাথে রয়েছে আমাদের কাছে four four zero four three zero G three, Core i five processor six generation, eight G B RAM, two fifty six G B S S D, black and silver matching করা।
ওকে, চমৎকার।
এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার এর আগে মানে সতেরো হাজার আটশো টাকা, আজকে অফার প্রাইস দেবো অনলি সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকায়।
হুম হুম অনলি সতেরো হাজার টাকা,
আর সাথে গিফট আইটেমও পাচ্ছেন। আর এই যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, Core i three six generation, eight G B RAM, একশো আঠাশ G B S S D, four G B graphics, camera H D M I U S B headphone, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে। সুপার স্লিম লুক একটা, সে একটা লুক রয়েছে, সুপার স্লিম হ্যান্ড একটা লুক। আর আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে এই ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার এর আগে সতেরো হাজার টাকা, অফার প্রাইস পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো
আমি মানে ষোলো হাজার টাকা বলবো ভাবছিলাম, দিয়ে দিই, আমি দিয়ে দেবো, আজকেই দিয়ে দেবো, মানে সব দিয়ে দেবো অফার।
দিয়ে দিবেন সব,
এই গ্যালাক্সিটা সবাই বলে ভাই কি অফার দেয়, কি অফার, আজকে দিয়ে দেবো, খালি করে বলে স্টক আউট করে ফেলবো আমি করে। আর এই যে ডিভাইস দেখতে পাচ্ছেন, Acer Core i three processor four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে, ফুল ফ্রেশ একটা ডিভাইস, এভরিথিং ওভারঅল ওকে। এই ডিভাইসটাতে ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন আড়াই ঘন্টার গ্যারান্টি, সাথে original charger, back mouse, mouse pad, protector, সুন্দর একটা ল্যাপটপ, চকলেট কালার। এই ডিভাইসটা এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে এটা অনলি পনেরো হাজার টাকা, আজকে অফার প্রাইস দেবো অনলি চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকায়। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা ল্যাপটপ, কোর I ফাইভের processor, seven generation, eight G B RAM, eight G B graphics, two fifty six G B S S D। এই ডিভাইসটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র মাত্র বাইশ হাজার টাকায় গেমিং ল্যাপটপ, এটাও মাত্র বাইশ হাজার টাকায়।
মাত্র বাইশ হাজার টাকা।
আরও ভাই গেমিং ল্যাপটপ আপনার দেখাতে ভাই আমি মানে অলরেডি অনেক ল্যাপটপ আছে, আমি দেখাতে পারবো না, মানে আমি যাও দেখাই দিচ্ছি কিছু কিছু। এই যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, ব্র্যান্ড নিউ নাকি এটা?
ও লেনোভোর একদম নতুনের মধ্যে
হ্যাঁ ভাই, সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ, কিন্তু এটা ব্র্যান্ড নিউর মতন দেখতে। এটা হচ্ছে আপনার Core i three processor, eight generation, eight G B RAM, two fifty six G B S S D, best battery backup পাচ্ছেন, one eighty rotate, full fresh একটা সিলভার কালার একটা ডিভাইস।
আসলে।
এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দেবো অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন Core i three eight generation, eight G B RAM, two fifty six G B S S D। এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, থিঙ্কপ্যাডের laptop, one eighty rotate, sound quality heavy একটা sound quality, Core i five seven generation, eight G B RAM, two fifty six G B S S D, full fresh একটা ল্যাপটপ, ব্ল্যাক কালার সুন্দর একটা ল্যাপটপ। এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার বিশ হাজার পাঁচশো টাকা, এখন বর্তমান অফার প্রাইস দেবো অনলি উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকায়। এই যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, Core i five processor four generation, eight G B RAM, two fifty six G B S S D, two G B graphics, camera H D M I U S B headphone, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে, ফুল ফ্রেশ দেখতে পাচ্ছেন, আউটলুকিং যে সে একটা লুকিং রয়েছে, সুপার স্লিম হ্যান্ড একটা ল্যাপটপ, ক্যামেরা রয়েছে। এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার সতেরো হাজার টাকা, আজকে অফার প্রাইস দেবো মাত্র ষোলো হাজার টাকায়। Core i five processor four generation device, এই ডেল ব্র্যান্ডের ইনএক্সপেন্সিভ বিজনেস সিরিজ ল্যাপটপ। এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি ল্যাপটপ রয়েছে, গেমিং ল্যাপটপ রয়েছে, একটা গেমিং ল্যাপটপ রয়েছে বিশ হাজার টাকা। এই যে Core i five seven generation laptop, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, মাত্র উনিশ হাজার টাকা। এই যে core i three seven generation দেখতে আমি দেখাই দিই, এটা core i three seven generation full fresh দেখতে, লুকটা একটু দেখান, একটু ভাইদেরকে লুকটা দেখান, দেখতে পারছেন লুক দেখেন।
হ্যাঁ জোস।
আমাদের প্রত্যেকটা ডিভাইসেই আপনার যদি ফ্রেশ না, আপনার যদি ধারণা দিতে যায় ধরেন অলমোস্ট নাইনটি উপরে থাকবে, নাইনটির উপরে থাকবে ফ্রেশনেসগুলো, ধরেন সর্বনিম্ন নাইনটি, সর্বোচ্চ যত উপরে পান ফ্রেশনেস, আউটলুকিং। আর প্রোডাক্টের কোয়ালিটি দিয়ে কোনো কম্প্রোমাইজ নাই ভাইয়া, হ্যাঁ আপনাদেরকে বলছি প্রোডাক্টের কোয়ালিটির দিক দিয়ে কোনো কম্প্রোমাইজ পাবেন না ভাইয়ের কাছে, সো অ্যাকুরেট সার্ভিস পাবেন ইনশাআল্লাহ। আর এই যে একটা device core i three processor seven generation, eight G B RAM, two fifty six G B S S D, camera, H D M I, U S B, headphone, সব ধরনের port facility, J fifteen point six inch big display laptop, super slim handy একটা ল্যাপটপ। ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল সতেরো হাজার, অফার প্রাইস দিব মাত্র ষোলো হাজার টাকায়। হ্যাঁ এইরকম হিউজ পরিমাণ আমাদের কাছে কোয়ান্টিটি ডিভাইস রয়েছে, দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি ডিভাইস রয়েছে। Core i five processor four generation laptop, এই যে একটা দেখতে পাচ্ছেন এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, সুন্দর একটা full fresh big display laptop. যারা এখানে বিগ ডিসপ্লে নিতে চাচ্ছেন, ট্রেডিং ফ্রিল্যান্সিং করবেন, তারা কিন্তু এই ডিভাইসটাও নিতে পারেন। এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল ষোলো হাজার পাঁচশো, অফার প্রাইস পাচ্ছেন অনলি পনেরো হাজার টাকা। এছাড়াও হিউজ পরিমাণ আমাদের কাছে স্টক রয়েছে, যারা এখানে ল্যাপটপ নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের গ্যালাক্সি IT পার্কে চলে আসবেন। আমাদের শপটা হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, লিফটের আট, আটশো এক, আটশো একুশ, আটশো বাইশ, সবগুলো শপই আমাদের এখানে আসলে পেয়ে যাবেন। আমাদের শপটা সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকবে। আর এছাড়াও কিনা যারা আসতে পারবেন না তাদের জন্য তো ভাই এই ফ্যাসিলিটিস আছেই, তারা কুরিয়ারের মাধ্যমে আমরা আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আপনারা পেয়ে যাবেন আপনাদের হোম ডেলিভারি, মানে আপনাদের ঘরে পৌঁছে যাবে প্রোডাক্টগুলো। আর চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা আমরা সময় নিয়ে থাকি, এর ভিতরে আপনার প্রোডাক্টটা আপনার গন্তব্যস্থলে পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
ওকে ওকে।
সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।